আমি হুজুর ভাইয়া কইছিলাম, হুজুর মাহফিল তো দিছেন না, বোয়া লইয়া একটা ফিটাফিটির লাইন করছে। এটি কথাই নি, এটি কার বাড়ি? হ্যাঁ হ্যাঁ, পিছন দিয়ে আবার হ্যাঁ হ্যাঁ গান করি গেলে ব্যাপার কথাই নেই। এইভাবে সিফার ভিতরে একটা মাহফিল দিচ্ছেন, গরমের ভিতরে না বাতাস পাস হইতেছে না কোনো কিছু, ঘরের বেড়া টেরা খুললা, তবে তারা চেষ্টা করছে, চেষ্টা করছে তারা। সবাই কোন আমি উনি মনে করছিল যে আপনাদেরকে বসাই দিলে আপনাদের আরাম হবে, আর বসাই তো গিয়ে উনি যেই আওয়াজ করছে একটা খেলি থাকলে ভালো আছে, বেড়া দিছে খ্যাত বাসানোর লেগে বেড়ায় খ্যাত খাওয়া শুরু করছে। তো এই ক্ষেত্রে আর রাউন্ড দেবো, আপনার শব্দ করেন না, আপনি অনেক কষ্ট করছেন, আপনি ইশারাও দেওয়া লাগবে না, আপনি একটু চুপ করে আপনি কথা শুনেন। আমরা যে নবীজি বলতেন যে আমার কাছে তিনটা জিনিস খুব প্রিয়, কয়টা কথা বলা, কয়টা? এক নম্বরে হলো সালাত, মানে নামাজ। এক নম্বরে নামাজ আমার কাছে খুব প্রিয়। আমার যখন মন খারাপ হয়, শরীরে যখন খারাপ লাগে, কাফেরেরা যখন টিটকারি মারে, আমার যখন মস্করা করে, আমি নামাজে ঢুকে যাই। এমন ভাবে নামাজে ঢুকে যাই, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজ যেন আমি আমার আল্লাহকে দেখতেছি, তুমি তোমার আল্লাহকে দেখো না, তোমার আল্লাহ তোমার যেন দেখতেছে। সুবহানাল্লাহ বলবেন না? নামাজের ভিতরে নবীর প্রশান্তি, নবীর শত জুলুমের মাঝে নবীর কাছে প্রশান্তি ছিল নামাজ। নবী বললেন এক নম্বরে আমার কাছে প্রিয় জিনিস নামাজ, দুই নম্বরে আমার কাছে প্রিয় জিনিস সুগন্ধ। তিনি সুগন্ধ খুব পছন্দ করতেন, তিনি আতর সবসময় খুব সুন্দরভাবে পছন্দ করতেন। তার একটা মেকআপ বক্স ছিল নবীজি, এটার ভিতরে একটা সুরমাদানি, একটা চিরুনি, তারপরে আতর, কিছু তুলা, ওই আতরটা ব্যবহার করার জন্য এই জিনিসগুলা নবীজির মেকআপ বক্সের ভিতরে থাকতো। সুবহানাল্লাহ বলেন না? এই নবীজি আতর খুব পছন্দ করতেন। তিন নম্বরে নবীজি বলেন আমার কাছে অধিক প্রিয় হচ্ছে নারীগণ, অর্থাৎ পুরুষের চাইতে নারীদেরকে আমি বেশি পছন্দ করি। পশ্চিমা বিশ্বের যারা মনীষী, বর্তমান বিশ্বের যারা নারীবাদী, প্রগতিশীল নামধারী, যারা মনে করে ইসলাম হচ্ছে সেকেলে, তারা হচ্ছে আধুনিক, এই মানুষগুলো বলতে চায় নবী স্বয়ং স্বীকার করেছে তিনি নারীদেরকে বেশি পছন্দ করে, অর্থাৎ তিনি নারীদের প্রতি বেশি দুর্বল। ওরা বুঝাতে চায় তিনি নারীর জন্য পাগল। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ তারা জানে না নারী মানে শুধু স্ত্রী না, নারী শুরু হয় তার মা দিয়া, ঠিক কিনা বলে? একটা মানুষের জীবনে সবার আগে যিনি আসেন তিনি কে?
কথা বলা, তিনি কে? নবীজি বুঝাইতে চাইছে, তোমরা যে মায়ের অধিকার দাও না, মায়ের বাবার ইন্তেকালের পরে মায়ের পিটাইয়া ঘর থেকে বের করে দাও সম্পদের লোভে, না, আমি আমার মাকে পছন্দ করি। আল্লাহ নবী নিজেই বলেছেন, সাহাবা যখন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, হক পাওনা বেশি কে? নবীজি বললেন তোমার মা। তারপরে কয় তোমার মা, তারপরে কয় তোমার মা, তারপরে কয় তোমার আব্বা। সুবহানাল্লাহ বলবেন না? কেন এটা বললেন? কেন এটা বললেন? আমরা যারা পুরুষ, আমরা হয়তো চিন্তা করতে পারি নবীজিকে আমাদের পক্ষে নাই, নবীজির মহিলাদের পক্ষ নিল। মার কথা বলে তিনবার, বাপের কথা বলে 4 নম্বরে গিয়া, কারবারটা কি? মুফাসসিরিনে কারা, মুহাদ্দিসিনে কেরামের ব্যাখ্যা দিয়েছেন, নবী তিনবার নারীর কথা বলেছেন, মায়ের কথা। কারণ এক নম্বরে সন্তানকে পেটে ধরে বাবা না মা? কথা বলা, কে পেটে ধরে? 10 মাস 10 দিন পেটে ধরার কি জ্বালা তুমি আমি বুঝবো না। তোমার শুধু একটা উদাহরণ দেই, তুমি আজকে মাহফিল থেকে গিয়া একটা ইট, রাস্তার একটা ইট, একটা গামছা দিয়া পেটের সাথে বান্ধা তুমি এক সপ্তাহ থাকবা, পারবো আমরা? না, কথা বলা পারবো না? কিন্তু এই মাটা 10 মাস 10 দিন তোমার এই পেটের ভিতরে নিয়ে ঘুমাইছে, খাইছে, গোসল করছে, হাঁটছে। এই জন্য এক নম্বরে নবী বলেছেন মায়ের কথা। দুই নম্বরে কেন বললেন? এই পৃথিবীতে আসার সময় জন্ম দিয়েছেন মা। কোন বাবা সন্তানকে পেটেও ধরে না, জন্মের কষ্টও সহ্য করে না, এই জন্য দুই নম্বরে বলেছেন মা। তিন নম্বরে কেন বললেন? 10 মাস 10 দিন বুকের দুধ এক পেটে ধরলো মা, জন্ম দিল মা, 2.5 বছর 2 বছর দুধ পান করার কোনো বাবা না। এই মা যেহেতু তিনটা বড় বড় কাজ বাবার চাইতে আলাদা করেছে মা, এই জন্য প্রথম তিনবার বলেছে মায়ের কথা। সুবহানাল্লাহ। চার নম্বর আল্লাহ নবী বললেন বাবার কথা, অমুসলমান মন দিয়ে শুনো। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির কাছে ওই পরিবারটাকে আমানত রেখে দিলেন। তিনি পরিবারের জন্য আদর্শ হয়ে গেলেন, তিনি মায়ের জন্য আদর্শ, তিনি বাবার জন্য আদর্শ। তার 9 জন বিবি, একজন বিবিও বলতে পারবে না ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের উপরে জুলুম করেছেন, বেইনসাফি করেছেন। একজন বিবি এই রায় দেওয়ার দূরের কথা, কোনদিন মনে মনেও চিন্তা করে নাই। বলেন সুবহানাল্লাহ। আমরাও তো আমরা সংসার করি, আমার স্ত্রী আছে, মোখতার ভাইয়ের আছে, এই যে কিনা হাজী সাহেবেরও আছে, এই যে হুজুরের আছে, আছে না হুজুরের?
না, এটা তো হাসির কি হইল, উনি বয়স্ক মানুষ, তো ওনার স্ত্রীও তো বয়স্ক, তো চলেও যেতে পারে, এই জন্য আমি জিজ্ঞেস করছি। তাইলে স্ত্রী আমাদেরও আছে, কিন্তু আপনি একটু আজকে বাড়িতে গিয়া একটু জিজ্ঞেস স্যার আমি মানুষটা কিরম? নাগাইশের হুজুরে কইছে তোমার আমি জিজ্ঞাইতাম মানুষটা কিরম, আর আপনি বাড়িতে গিয়া সেটা পাঞ্জাবি রাত গুছাইতে আছেন, কইতাছেন কিরম? মাশাআল্লাহ, পুরো মানুষ কি ফেরেশতা? এমনি না, এমনি না, অতরে শুইয়া সুন্দর করে পাশে শুইয়া ফ্যানটা সাইডা দিয়া শরীরটা ঠান্ডা হইয়া সারলে আপনি আস্তে কইরা কানে কানে আস্তে শব্দে মৃদু শব্দে আপনি জিগাইবেন, নাগাইশের ফিরসা হুজুরে কইছে, নবীজি কইছে, তুমি যদি আমার ভালো মানুষ কও, আমি বলে আসলে ভালো মানুষ, তুমি কোনো মাইক দৌড়াইতো না, অন্য দিনের মতো না, আজ একটা ঠান্ডা আছে ওয়াজ শুনাইছি, একেবারে নরম মন, ঠান্ডা কাটিও করে আইছি, খুশি মনে তুমি কইবা, ভালো হলে ভালো কইবা, খারাপ হলে খারাপ করবা, আমি কোনো মাইন্ড করতাম না। মানুষটা কিরকম? তখন না দেখবেন বিড়ির থেকে এমনি কথা বাড়িতে আছে, আপনি মানুষ কিরম জিজ্ঞান করতে পরশু পরশু আপনি যদি গরম লেগে না এরকম মুরগি মুরগি ছেলে লোক না, আবার জিজ্ঞান মানুষ কিরকম? আপনি দেখবেন তাইলে তো আপনার মাথা ঠিক থাকে না। এক সময় মারছে যখন বয়স কম আছে সহ্য করতে পারছি, ও ছুটতে ছুটতে এই সময় নরম হয়ে গেছে কেন সব? তখন আবার জিজ্ঞাসা করছেন মানুষ কিরকম? কি ভাই, আপনার স্ত্রী আপনার তো মানুষে মনে করে না, মানুষ মনে করেন আপনারে।
ঠিক।
কারণ কি? কারণ হলো আপনার খাসিয়ত খারাপ, ঠিক কি না? খাসিয়তে আপনার স্ত্রী আপনাকে মানুষ মনে করেন, আপনার বউ আপনাকে মানুষ কয় না, আপনাকে মানুষ বলবে কে? আপনি যত বড় ফিসাবন, যত বড় লাভ সাবন, যত বড় মন্ত্রী হন, এমপি হন, মাঝে মাঝে বউয়ের জিগাইলেন আমি মানুষ কি রহ? ওই নিয়মের একজন আরেকজনের জন্য আয়নার মতো। আপনার স্ত্রী আপনার কাছ থেকে দেখে যে দুষ্টি জানছে, বাইরের তারা কোনো দূর জানছে না। আপনি মাঝে মাঝে জিগাইবেন, আপনার বউয়ে যেটা যেটা করবে এটা মিথ্যা বলবেন এবং নিয়ত করবেন, আল্লাহ আমার স্ত্রী তো আমার শত্রু না, আমার যে দুষ্টি করছে আমার এটি দূর করে দাও। আপনি চেষ্টা চালাই যাবেন, সপ্তাহখানেক পরে কইবেন যে দূর যেটি করছে তা কমছে না বাড়ছে, বা 4-5টা কমছে, 4-5টা যোগ হইছে, ঠিক কিনা বলেন? নবীর কি আদর্শ, নবীর কি আদর্শ! নবীর 9 জন স্ত্রী একজন নবীর বিরুদ্ধে কোনো অভিযোগ দেয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবে, তিনি কখনোই কাউকে না কাউকে সফর সঙ্গী না বানিয়ে যেতেন না, আবার একজন না একজন আম্মাকে নিয়ে যেতেন। এখন 9 জনের ভিতরে কারে নেবে? নবীজি আবার লটারি দিতেন, যার বাবুত্ব তিনি তাকে নিয়ে রওনা করতেন। এবার সফরের ভাগে পড়ে গেল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যাবে, ভাগে পড়েছেন আম্মা জান আয়েশা, রওনা করছেন। গিয়াছেন এক জায়গায় তাঁবু ফেলাইছে, পরন্ত বিকেল, সূর্য হারিয়ে গেছে। আমার নবীজি মাগরিব পড়লেন, ওজিফা কালাম আদায় করে আসার ওয়াক্ত যখন হয়ে গেল, তিনি আসার নামাজ পড়ে এবার সবাইকে বললেন যাও, সকালবেলা আবার সফর শুরু, যুদ্ধের ময়দানে যাব, সবাই ঘুমিয়ে পড়ো। আবার সবাই গেছে ঘুমাইয়া। সবাই যখন শুয়ে গেছে, নবীজি ঘরে এসে দেখে আম্মা জান আয়েশা তখন সোজা। সুবহানাল্লাহ বলবেন না? আহা, ওয়াজ করে কোনো মজা পাইতেছি না ভাই, একটু আওয়াজ করে বলেন কোন সুবহানাল্লাহ। যতক্ষণ থাকেন মন দিয়ে থাকেন, যখন থাকবেন না আমিও থাকবো না, আপনারাও থাকবেন না, সবাই মিলে চলে যাব। এই গরমের ভিতরে আসে না যখন যে দুটো কথা শুনে মন দিয়ে শুনে আমিন কর। সবাই ঘুম ফাড়াইয়া নবীজি কই গেছে? তাঁবুতে গেছে। যেই তাঁবুটা নবীজি, আম্মা জান আয়েশা ভিতরে অপেক্ষা করতেছেন। নবীজি ঢুকে সেটা বলতেছে, আয়েশা একটা কাজ করো, অনেকদিন হয় আনন্দ ফুর্তি করা হয় না, আজকে আকাশে পূর্ণিমার চাঁদ, ফকফকা জ্যোৎস্না, সব সাহাবারা ঘুমিয়ে পড়েছে, চলো দুইজন মিলে একটা দৌড় দেই, দেখি তুমি ফার্স্ট হও নাকি আমি ফার্স্ট হই। সুবহানাল্লাহ বলবেন না? আম্মা জান আয়েশার বয়স কি বেশি না কম? এবিটি তো খেলার বয়স হয়ে গেছে না তো। এবিটি যখন বাহার বাড়িতে যাবার বেটাইয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যখন নবীজি বাড়িতে আছে, এবিটি একটা ফটলা লই আইছে। নবীজি কয় সাই ফটলার ভিতরে কি? ফটলার ভিতরে সাই এটা ঠোলা মালা ওই খেলার পুতুল টুতুল লইয়া নবীজি আইয়া বাইতে উঠছে। সুবহানাল্লাহ কয় না। নবীজির বাড়িতে যখন এরকম ঠোলা মালা খেলনা টেলনা লইয়া আইছে, নবীজি বলে, কিতা তুমি সংসার করতে আইছো, এটা কিতা লইয়া আইছো? কয় বুঝ করে লইয়া আইছি, ফাই না রাফাই। সুবহানাল্লাহ বলেন না? এই নবীজি আম্মা জান আয়েশার বয়স একবারে কম। এখন আম্মা জান আয়েশার নবীজি জীবন কইছে, লোক একটা দৌড় দেই, দেখি তুমি ফার্স্ট হও না আমি ফার্স্ট হই। এই কথা বলার পর আম্মা জান খুশি কি বেজার না খুশি? আম্মা জান আয়েশা কি বেজার না খুশি? আম্মা জান আয়েশা কয়, আরে কবে দিলা যখন নবীজি যখন কইছে, নবীজি আবার কইতে আছে, আয়েশা চলো দৌড় দেই। আম্মা জান আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, বাইরে অনেক পুরুষ লোক আছে, কেউ যদি দেখে ফেলে লজ্জায় মাথা কাটা যাবে। নবীজি বলছে, আরে না, সবাই আমি নিজে ঘুম পাড়াই দিয়ে আসছি, আমি ডাক না দিলে কেউ উঠবে না, চলো দৌড় দেই। দৌড়ে দুজন বাইরে আইছে, আইসে দেখে খেজুর গাছ চিহ্ন করছে, মনে করেন হেই হেই খেজুর গাছটার কাছে যাও, এখন তো দৌড় দাও, হ্যাঁ ও যাও। দুইজন সোজা করে দাঁড়াইছে, বিসমিল্লাহ, রেডি 1 2 3।
তো দৌড় দিছে। আম্মা জান আয়েশা কয়, আমার শরীরটা ছিল পাতলা, নতুন বিয়ে হয়েছে তো, এখন আমি তো মোটা কাটা হই নাই, আমার শরীরটা ছিল চিকন। আমি যখন উঠতে দৌড় দিছি, চোখের পলকে নবীর আগে আমি ওই খাইতে পৌঁছে গেছি। সুবহানাল্লাহ না। এই জায়গার মধ্যে সুবহানাল্লাহ কোন লাগবে না, বিয়ে এই অন্য আপনার বাড়ি তো একটা ভালো জায়গা পাই কিন্তু সুবহানাল্লাহ কোন লেগে আপনারা সুবহানাল্লাহ বানাবো। আম্মা জান আয়েশা যে ফেল না ফার্স্ট রে, আম্মা জান আয়েশা ফার্স্ট করছে, ছোট মানুষ না, খুশি হয়েছে, আনন্দ ছিলেন ইয়া রাসূলুল্লাহ, আমি পেলাম ফার্স্ট। নবীজি কহ দেহার ভিতরে ফার্স্ট, এটা কি মিথ্যা কথা নেই? ফার্স্ট তো সুবহানাল্লাহ বলতেন না, মনে রাখেন না, আপনি বললাম আমার লোকে দৌড়ে পারছেন না। নবীজি ঠিকই মনে রাখছে। অনেক দিন পরে আবার নবীজি যুদ্ধে যাবে, ভাগে পড়ছে আম্মা জান আয়েশা। সুবহানাল্লাহ বললেন না? মাঝের দিন গেছে, আম্মা জান আয়েশা তো মনে করছে আম্মা নবীজি বোধহয় ভুলে গেছে, নবীজি যে ভুলুন না নবী না, আম্মা জান আয়েশার তো মনে নাই। নবীজি আর চলে গেছে, রাত্রেবেলা কইতেছে আয়েশা, ওই কত দৌড় দিতাম না, না দিতাম, আবার সব একটা দৌড় দেই। সুবহানাল্লাহ বলতেন না? আবার আবার একটা গাছের নিচে দাঁড়াইলেন, রেডি 1 2 বিসমিল্লাহ করে দৌড় দিলেন। আবার নবীজি আম্মা জান আয়েশা কয়, আমার শরীর একটু মোটা হইছে, আমি আগের মতো আর পাতলা সুতলা ছিলাম না, আমি একটু ভার হয়ে গেছি। দৌড় দিয়া নবীজির লগে আর পারি নাই, তিনি দৌড় দিয়া চলে গেছে। আমি কাছে গেছি পরে নবী আমারে টান দিয়া কানে কানে কইতে আছে, ওই যে ঠকাইছিলাম প্রতিশোধ নিলাম। কি মজার জিন্দেগি। দৌড় তো দিছেন ওমা, হ্যাঁ বাইরে গেতা দৌড় দিছেন, বয়স তো শেষ টেম্পার নাই দিছেন না দৌড় তো অনেক দৌড়ছে মা হাবা বানা, আমরা দৌড় তো দিছেন নি না, আমরাও দিছি, তবে রেডি 1 2 3 বিসমিল্লাহ কইয়া না, আমরা তরকারি ফিউমেশনে গেলে পিছিয়ে দৌড়াইতেছে, এবারই দৌড়তে আছে, আর হেতে বড় বড় পিছিয়ে দৌড়াইতে আছে, পুরা গ্রামের মানুষ আছে পিছিয়ে তো বউ কোন নাই।
বাইরে দিকে।
দাঁড়া, এই বেটিটা কি হুদা তোর বউ? মনে রাখবো, এই মহিলাটা শুধু তোমার বউ না, এই মহিলাটা তোমার সন্তানের মা, ঠিক কিনা বলো? তুমি তার উপরে হাত উঠাও, কত বড় কলিজা তোমার। নবী শিখাই দিয়া গেছে স্ত্রীর সাথে কেমন ব্যবহার করতে হয়। এই পারিবারিক জীবনে আমার নবী আদর্শ, তিনি মডেল, ঠিক কিনা?
কষ্ট হইতেছে আপনার না? মাইক ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু। সবাই কোন আমিন, জোরে কোন আমিন। এই আমার নবীজি আদর্শ। ভাইরা, ইসলামে এমন একটা দিক নাই, এই শুনার গুরুত্বপূর্ণ একটা কথা শুনার, ইসলামে এমন একটা দিক নাই যেই দিকটাতে ইসলামের বিধান নাই। এই নামাজের কথা যেমন ইসলামে আছে, রোজার কথা যেমন ইসলামে আছে। আপনারা অনেকেই দেখেছেন যে একটা কথা নিয়ে আমার খুব বেশি আলোচনা হচ্ছে।